নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo নিচু চোখে দু আনা আর দু পয়সা। টিপি টিপি বৃষ্টিতে বস্তির হাঁটা পথের পাঁক কালো ক্ষীর হয়ে আছে। কি কি মেশানো আছে তালিকা বানানো শক্ত। লাগাও জমিটাতে বহুকাল গণ্ডা তিনেক মহিষের বসবাস। এখান থেকেই উপকরণ এসেছে বেশিরভাগ। মাঝে মাঝে পিলু ধাঙড় বদ্ধ নালাটার নানারকম আবর্জনার জমাট বাঁধা মিতালি কোদালে টেনে তুলে নালার পাশেই জমা করে যায়, তাও যথেষ্ট পরিমাণে আছে। মানুষের দৈনিক স্বভাবগত ত্যাগও খানিক বয়ে গড়িয়ে পথে এসে যায়। কি করা যাবে, কোনো প্রতিকার নেই। মরা ইঁদুর, বেড়ালছানা, পাখি, ব্যাঙ ইত্যাদি পচে গলে মিশে যায়। আরও অনেক কিছুর সমন্বয় ঘটে। নিচু আকাশে ঘন কালো মেঘ থেকে যে নির্মল ধারা নামে, টিন ও খোলার চাল বেয়ে গড়িয়েও ছলছলে পরিষ্কার থাকে। কি বিষাক্ত নোংরা হয়ে যায় এখনকার পৃথিবীতে পড়া মাত্র। চালার কোনার দিকের মোটা ধারাটা সুখলালের ঘরের জানালার হাত দেড়েক তফাতে নামে বৃষ্টি যখন জোরে হয়। সুখলাল ওখানে দুখানা ইট বসিয়ে দিয়েছে, নইলে জলের তোড়ে মাটিতে গর্ত হয়ে যাবে। টিপি টিপি বর্ষার ধারাটা এখন খুব সরু। ইট ঘেঁষা কটকটে ব্যাঙটা তারই ছিটকানো জলের ছাটে বিরক্ত হচ্ছে। বুড়ো আব্দুলের বড় মোরগটা আবর্জনার স্তূপে নিরীহ নিস্পৃহের মতো ঠোকর মারছিল। আচমকা সে মাথা উঁচু করে উদ্ধত বীরের মতো দাঁড়, ফুলে ফেঁপে ওঠে পালক, মুরগি কটা সচরিত হয়ে ওঠে। মোরগটার দাম 4 টাকা। সুখলাল মুরগি খায় না, মাছ মাংস ছোঁয় না, রাম রাম ভাবাও যায় না ওসব খাওয়ার কথা। তার বাবুর জন্য মোরগটা সে দর করে রেখেছে। শকুন্তলা ওয়ার্কসের ইঞ্জিনিয়ার বীরেনবাবু তার বাবু। বাড়ি বেশি দূরে নয়, ওবেলা পৌঁছে দিয়ে আসতে হবে। শনিবার বাইরে মদ বন্ধ, বীরেনবাবু সেদিন বাড়িতেই খায়। তার বউ মুরগির মাংস রাঁধবে। 4 টাকা দাম মোরগটার। গা জ্বালা করে সুখলালের, শালা মুরগিখোর। গোবরার মা এসে শুধোই, হ্যাঁ সুখলাল, লক্ষ্মী রূপেয়া রেখে যায়নি? সুখলাল জিজ্ঞাসা করে, কিসের রূপেয়া? গোবরার মা বলে, একটা রূপেয়া দেবে বলেছিল।
কি জন্য বলেছিল? কিসে লাগবে রুপেয়া? পেটে লাগবে রুপেয়া, খেতে লাগবে। দু হাতে গোবরার মা চামড়া কুঁচকানো সরু পেটটা থাবড়ে দেয়। ধার দেবে বলেছিল। আমি কিছু জানি না। গোবরার মা ক্রুদ্ধ চোখে তাকায়। লক্ষ্মী টাকা রেখে যাক বা না যাক, শুকলাল কিছু জানুক বা না জানুক, আসল কথাটা এই যে টাকা ধার দেওয়া হবে না। অন্য অবস্থায় লক্ষ্মী টাকা রেখে না গেলেও শুকলাল নিজেই দিত, কিন্তু অবস্থা এখন অন্যরকম। এক মাসের ওপর গোবরা ধর্মঘট করে বসে আছে। গোবরার মা ভেঙচে বলে, আমি কিছু জানি না। জানো না তো অত কথা কেন? কিসের রুপেয়া, কি জন্য রুপেয়া? তোমার মুন্ডুর জন্য রুপেয়া। 2 মিনিটের মধ্যে সে ঘর থেকে কাঁসার ছোট গেলাসটা নিয়ে ফিরে আসে, বলে, নাও এবার বার করো টাকা। একটা কার্ডের রেশন আনা বাকি আছে, এবেলা না আনলেও উপায় নেই। শনিবার বিকালে রেশন দেয় না, রবিবার দোকান বন্ধ। আটা চাল আনাই চাই এবেলা। এ জ্বালা পেটের জ্বালার চেয়ে বেশি, কারণ পেটের জ্বালাতেই এর জন্ম। ময়লা নেতানো 1 টাকার নোটটা হাতে পেয়েই গোবরার মা তাই একটা সাপ ঝেড়ে দেয়। সুখলালের একটা টাকাও অন্তত সুদে ধার দেবার ক্ষমতা থাকায় তাকে ভয় করে বলে সাপটা সোজাসুজি গাল হয়ে বেরোয় না তার মুখ থেকে। শিল্পী কবির কায়দা খাটিয়ে ঝাঁঝালো হাসি হেসে বলে, শীতেই অত যে সিঁদুর সাঁটে তোমার লক্ষ্মী, তেলে জবজবিয়ে, ওতে উকুন লাগবে, পোকা ধরবে শুকলাল। এত তোমার টাকার খাঁকতি, টাকার পোকা নোংরা করবে সিন্দুর। নোংরা কিসের? আসলি চীনা সিঁদুর আছে, তোমার ছেলের বউ ভি ওই সিঁদুর লাগায়, আচ্ছা সিঁদুর। গোবরার বউ দুর্গাকে সিঁদুরের গল্প সে শোনায় রেশন নিয়ে এসে। ইতিমধ্যেই হৃদয় পুড়ে যাওয়া জ্বালার সেই পুরানো ইতিহাস কথকতার ছোঁয়াচ লাগা উদ্দীপনার মুহূর্তে ঘুরিয়ে পেঁচিয়ে সে যা বলেছিল আর সুখলাল যে জবাব দিয়েছিল তা অনেকখানি ধাঁধার মতো হয়ে গেছে। লক্ষ্মীর নামে যে অকথা কুকথা কানাঘুষা শোনা যায় তাই নিয়ে সে কি গাল দিয়েছিল সুখলালকে? সুখলাল কি জবাব দিয়েছিল যে তার ছেলের বউ দুর্গাও বজ্জাতিতে কম যায় না? ওরকম ঘষে মেজে সাবধানে সাপ দিতে গেলে না হয় জিভের সুখ, না হয় প্রাণের শান্তি। যা মুখে আসে বলে দিলে হয়তো সুখলাল চোটে লাল হয়ে যেত, এ বস্তিতে বাস উঠত তাদের। তবু বোঝা তো যেত সঠিকভাবে যে একজনকে প্রাণ ভরে গাল দিলাম আর সে প্রাণ ভরে প্রতিশোধ নিল।
দুর্গার এক ফোঁটা কৃতজ্ঞতা নেই। বুড়ি সাউরি যে জোগাড় যন্ত্র করে রেশনের চাল আটা এনে আজ শনি কাল রবিবারের পেট পূজার ব্যবস্থা করেছেন যেমন করেই হোক, নইলে এ বেলা থেকেই উপোস শুরু হতো। এসব যেন দুর্গার হিসাবে আসে না। সে বলে, একবার গেছিলাম, ফের যেতাম, তোমায় এত কাণ্ড করতে কে বলেছে? ছেলে তোমায় কালীঘাটের ধর্মের ঘট ফেলে ধর্মঘটের ঘট মেনেছে। তা বাবা যা করেছে সে আর 10টা মদ্যপুরুষের সাথে করেছে। বুড়ি ঘাগি মেয়ে মানুষ তুমি, সব তাতে তোমার মাথা গলানো কেন? মরণ! গোবরার মা ভরকে গিয়ে বলে, রেশনের চাল আটা না আনলে পার, বড় তুমি পেট চিনেছ ওনার মা। দুর্গা বলে আঁচলের গিট খুলতে খুলতে, সজ্ঞে যাবে সে ভাবনা নাই, পেটের ভাবনায় মোলে। আমি বলে কত করে মাইনের 2 টাকা আগাম নিয়ে ঘরে এলাম যে রেশন আনবো, উনি আগে ভাগে সুদে টাকা ধার করেছেন, তর সয় না। একটা অতি আধুনিক ছোট সাইজের ধাতুর টাকা বাড়িয়ে দিয়ে বলে, টাকা দিয়ে মোর গেলাস নিয়ে এসো, যাও। আর দুআনা সে তুমি দেবে, অত তোমার বাড়াবাড়ি কেন? সুদের দুআনা অবশ্য দুর্গাই দেয়। মুখে যা বলার তা যত খুশি বলা যেতে পারে, কাজে মানিয়ে না চললে হবে কেন? গোবরার মা তো কেবল নিজের পেট নয়, তাদের সবার পেটের ভাবনাতেও উতলা হয়েছিল। কয়েক মিনিট জোর বৃষ্টি হয়ে আবার টিপটিপ বর্ষণ চলে। মোটে একটা মাস, আষাঢ় মাসটা খেটেই যেন মেঘেরা শ্রান্ত হয়ে পড়েছে। ভোরে এমনই এক পশলা জোরালো বর্ষণের মধ্যেই লক্ষ্মী বস্তা মাথায় চাপিয়ে কাজে বেরিয়েছিল। শুকলালের একটা ছাতি আছে, কিন্তু মেয়েরা কি ছাতি মাথায় দেয়? দিলে একটা ছাতি নিয়ে টানাটানিতে পুরুষের বড় অসুবিধা ঘটে। আগে লক্ষ্মী তিন বাড়িতে ঠিকে হিসাবে ঝিয়ের কাজ করত, বাসন মাজা, ঘর ঝাঁট দেওয়া, জল তোলার কাজ। এখন সে শুধু এক বাড়িতে ভোর থেকে প্রথম রাত্রি পর্যন্ত খাটে। বাসন মাজা, জল তোলার কাজ ছাড়াও ছেলে রাখে, দুপুরে ওইখানেই খায়, রাত্রের খাবার বাড়ি নিয়ে আসে। সিনেমা জগতের এক মস্ত লোকের বাড়ি, গিন্নির বড় বড় দুটি এবং একেবারে কচি দুটি বাচ্চা, দুটি জোড়া ছেলে মেয়ের মধ্যে প্রায় 12 বছরের তফাত। লক্ষ্মীর কাছে বস্তির সমস্ত মেয়ে পুরুষ এক আশ্চর্য কাহিনী শুনেছে এবং হেসেছে। কিসে এমন হয়, কোন রোগে তারা জানে। দীর্ঘ যুদ্ধটা তাদের জানিয়ে দিয়ে গেছে। ওই যে মনোহর হেয়ার কাটিং সেলুনে চুল ছাঁটে, ওর বউ কাদম্বিনী বছর বছর 4-5টা বিয়ে আচমকা থেমে গেল খট করে 7-8 বছর। কোথায় ছিল তার ভগ্নিপতি দাশরথী? যুদ্ধের হট্টগোলের বাজারে এ কাজ ছেড়ে ও কাজ ধরতে ধরতে কোথা থেকে এসে জুটল এখানে, জোর করে ধরে বেঁধে চিকিৎসা করিয়ে দিল দুজনের।
তারপর চেয়ে দেখো ম্যাজিক। 3 বছরে ফের আবার 2 নম্বর বাচ্চাটা মাই টানছে কাদম্বিনীর। এত সব ঝঞ্ঝাট ছিল না জগতে। সাহেব রাজা মালিক বড়লোকেরা তৈরি করেছে। নাচে গায় ফুর্তি করে, মেয়ে পুরুষে বাজ বিচার নেই কে কার সোয়ামী। শুধু তাই হলে তবু পদে ছিল, রক্তের সম্পর্কের বালাই পর্যন্ত নেই ওদের। বাপ মেয়ের হাত ধরে হাওয়া খেতে যায়। গভীর রাতে ভাই বোন ছাদের আলসেই ঘেঁষাঘেঁষি ঝুঁকে ফিসফাস কুচকাচ করে। ঘরে বাইরে বলো আর আপন পরের মধ্যেই বলো, ওদের যে কোনো নিয়ম নীতি ধর্ম নেই, এ তো তারা চিরকাল টের পেয়ে এসেছে। আরও বেশি টের পেয়েছে মাঝে মাঝে সিনেমায় ওদের জীবনযাত্রার মারপ্যাঁচ দেখে। মেয়েরা যা সব দেখে স্তম্ভিত হয়ে যায়, পুরুষেরা শিস দেয়। কি অনায়াসে ওরা নিজেদের সেসব কুৎসিত বেরেলাপনা দেখিয়ে দেয়। বুড়ো বিনোদ বলে, তা যাই বলো, এক ধার থেকে পাপ করে যেমন সৃষ্টি সারা রোগ সৃষ্টি করে, তেমনই আবার চটপট সেরে যাবার চিকিৎসাও বার করে খুঁজে। তা করে। ধনদৌলত বিদ্যাবুদ্ধি কিছুর অভাব নেই। বিপদ যেমন টেনে আনে তেমনই তার কাটানো জানে। কিন্তু কেন? এ কোন দেশি ছিনিমিনি খেলা সৃষ্টির সাধাসিধে সহজ নিয়ম নিয়ে? কোন ভূতে ওদের কিলোই যে মানুষ হয়ে পশুর মতো আচরণ না করে স্বস্তি পায় না? অনাদি বলে, টাকার গরম, ক্ষেমতার গরম। বিপিন বলে, হ্যাঁ গরম বটে, নয়তো এত জানে এত করে আর নিজেদের স্বভাবটা শুধরাতে পারে না, আপোষে কটা নিয়ম করে আপোষে মেনে চলতে পারে না। তা সবাই হলো হামবড়া, কে বা কার কথা শোনে, কে বা কাকে মেনে চলে। কাহিনী থেকেই কাহিনী আসে। লক্ষ্মী তার মনিববাড়ির পারিবারিক কাহিনী আজ বলেনি। কাক ডাকা ভোরে সে কাজে গেছে, এখানে হাজিরও নেই। কিন্তু গোবরার মার একটা টাকা ধার করা আর তাই নিয়ে দুর্গার সঙ্গে তার কথা কাটাকাটি এবং গোবরার মার 18 আনা দিয়ে গেলাসটা খালাস করে আনার ব্যাপারটা বাদলার এই সকালে ঘটেছে। তাতে জন্ম নিয়েছে নতুন এক কাহিনী, যার টানে গাঁটে গাঁটে গাঁট ছড়া বাঁধা ইতিহাসের মতো অন্য কাহিনীগুলি বেরিয়ে এসেছে জটলার মধ্যে। ঘেঁষাঘেঁষি লাগালাগি সব চালা, একটা চালার নিচে খোপে খোপে ভাগ করা আস্তানায় প্রায় গায়ে গা ঠেকিয়ে অনেকগুলি মানুষের বসবাস। বিশেষ ঘটনা ঘটলে কাহিনীর গাঁট ছড়াই নূতন একটা গাঁট পড়লে ঢিল লাগা চাকের মতো চাঞ্চল্য ও জটলার গুঞ্জন দেখা দেবে বই কি। লক্ষ্মী বা শুকলালের কাছে মাঝে মাঝে অনেকেই ওরকম দুটো একটা টাকা ধার নেয়, ঘটিবাটি বাঁধাও দেয় অবস্থা বিশেষে। আসল এবং সুদ দুই আদায় করে সুখলাল। এ বস্তির ক্ষুদ্র এলাকায় কেন, প্রকাণ্ড পৃথিবীটাই সর্বত্র এটা নিত্যকার ঘটনা, মানুষের জীবনযাত্রার একটা সাধারণ মূল নিয়ম।
কিসে তবে সারা বস্তিটা চঞ্চল হলো? জগতের সমস্ত অনাচার, অত্যাচার, অনিয়মের অসংখ্য গুদামখানার যেটা অন্যতম, যেখানে যারা প্রায় উলঙ্গ হয়ে উপোস দিয়ে পর্যন্ত থাকে, সুখলালের ব্যবহারে কি এমন গুরুতর অন্যায়টা তাদের টনক নড়িয়ে দিল? সুদের ওই দুআনা পয়সা, ময়লা নেতানো একটা 1 টাকার নোট 10-20 মিনিট পরে চকচকে নতুন একটা ধাতুর টাকা হয়ে ফিরে এলো। সুখলাল কেন সেটা গ্রহণ করে? গোবরার মার কাঁসার গেলাস ফিরিয়ে দেবে না? একটা আনি, একটা ডবল আর দুটো ফুটো তামার পয়সাও কেন সে জোর করে আদায় করবে গোবরার মার কাছ থেকে? একটা দিনরাত্রি দূরে থাক, একটা বেলাও কাটেনি। কয়েক মিনিটের মধ্যে গোবরার মা টাকাটা ফেরত এনেছে, তার জন্যও সুদ, দুআনা সুদ, নগদ। সুদ নেবার অধিকার নিশ্চয় আছে সুখলালের। টাকায় দুআনা সুদ সে নিশ্চয়ই পাবে, যেই টাকা ধার নিক। বরাবর বিনা প্রতিবাদে সবাই তাকে তার প্রাপ্য সুদ দিয়ে এসেছে। গোবরার মাও আগে দুবার গোবরার হয়ে তার কাছে টাকা নিয়ে আসলের সঙ্গে পুরো সুদ মিটিয়ে টাকা শোধ দিয়েছে। কিন্তু এবার সে সুদ দেবে কেন? এতটুকু সময়ের মধ্যে সে যখন টাকা ফিরিয়ে দিয়েছে, তার আবার সুদ কিসের? কেন? এ যুক্তি সুখলাল বুঝতে চায় না, মানতে চায় না।
টাকায় দুআনা দিবে, আজ না দিক, 10 রোজ বাদে দিক, এক মাহিনা তাক দুআনা, আজ দিতে বলেছি আমি।
বিনোদ মিস্ত্রি বলে, সুখলাল, ও হিসাব ছাড়ান দাও। মনে করো 5 টাকা নোট নিয়ে এলাম তোমার কাছে। সুখলাল ভাঙানি আছে? তুমি বললে না ভাঙানি নাই। নোটটা রেখে একটা টাকা নিলাম তোমার কাছে, ফের খানিক পরে তোমার টাকা ফিরিয়ে দিলাম, সুদ নেবে তুমি? বিনোদের দীর্ঘ কাল্পনিক উপমার ব্যাখ্যা সকলে মন দিয়ে শোনে, কারণ তাদের ক্ষুব্ধ প্রতিবাদের মর্মকথাটা সত্যই এতে স্পষ্ট হয়ে ওঠে তাদের কাছে। তুচ্ছ দুআনা পয়সাটাই যে আসল নয়, গুরুত্বপূর্ণ নিয়ম নীতির যে প্রশ্নটা জড়িয়ে আছে তার সঙ্গে, সেটাই বড় কথা। মনে মনে পরিষ্কার বুঝলেও ভাষায় সেটা ব্যক্ত করতে তাদের সকলকেই রীতিমতো বেগ পেতে হচ্ছিল। সুখলাল তাদের সহজ ভাষায় কথা কইতে জানে, আসল বক্তব্য কি তাও বেশ বোঝে, কিন্তু সে এখন ওই ঘরোয়া ভাষা বুঝতেই নারাজ। তাই অবশ্য এত মুশকিল। কাটা ছেঁড়া ছাঁকা কথাই একেবারে ওই দুআনা সুদ থেকে নীতিটা ছেঁকে নিয়ে ভিন্ন করে বুঝিয়ে বলার চেষ্টা করতে গেলেই এতক্ষণ তাদের অত্যন্ত যুক্তিসঙ্গত বক্তব্যটা যেন হাওয়া হয়ে যাচ্ছিল। সকলের মেজাজ তাই চড়ছিল। বিনোদ গোবরার মার কাঁসার গেলাসটার স্থানে কাল্পনিক একটা 5 টাকার নোট আমদানি করে মূল কথাটা সুখলালের মাথায় ঢুকিয়ে দিতে পেরেছে ভেবে তারা একটু ঠান্ডা হয়। কিন্তু সুখলালেরও নিজের সাদাসিধে নীতিবোধ আছে, সে তার গোঁ ছাড়তে রাজি নয়। টাকা হাত বদল হলে সুদ নিয়ে ফিরবে, এর মধ্যে তার কাছে আর কোনো জটিল হিসাব নেই।
5 রুপেয়ার নোট?
সে বলে,
5 রুপেয়া নোটে 1 রুপেয়া নিলে সেটাও হাওলাত আছে কি? 5 রুপেয়া নোট দিয়ে 1 রুপেয়া নাও, 4 রুপেয়া নাও, পুরা 5 রুপেয়া নাও, আমার তাতে কি আছে? রুপেয়া যদি ধার নিবে তবে সুদ দিবে, বাস।
এই যুক্তি বই কি আইনের অকাট্য যুক্তি। মুশকিলও হয়েছে ওইখানেই। উচিত অনুচিত ন্যায় অন্যায় মানবে না শুকলাল, সে শুধু আইন জানে। মালতী বলে, মরণ তোমার, আর তুই কথা জানিস নে, ঘুরিয়ে ফিরিয়ে এক কথা 100 বার। মালতী 3 টাকা ধারে শুকলালের কাছে। মাস পুড়তে আর মোটে কটা দিন বাকি। মাস পুড়ে দুটো দিন গেলেই তার 6 আনা সুদ 9 আনা হয়ে যাবে। বনমালী কটমট করে তাকিয়েছিল। দুবার মুখ খুলে নরম গরম অনেক কথা বলে ব্যর্থ হয়ে সে গুম খেয়ে গিয়েছিল। কারখানায় অ্যাক্সিডেন্ট ঘটে সে 3 হপ্তার উপর বসে আছে, এখনও হাতে ব্যান্ডেজ বাঁধা। ঘটি বাটি তার বউও বাঁধা দিতে শুরু করেছে, তবে শুকলালের কাছে নয়। শুকলালের প্রতি তার একটা বিজাতীয় ঘৃণা আছে, আর কোনো কারণে নয়, সঙ্গতি থাকতেও বউকে শুকলাল বাবুদের বাড়ি খাটতে দেয় বলে। বনমালী হঠাৎ গর্জন করে ওঠে,
এ সুদ তুমি পাবে না শুকলাল।
সে রাগে কাঁপছে বোঝা যায়, তবে তার ব্যান্ডেজ বাঁধা ডান হাতটাও চোখের সামনেই ছিল। সেদিকে চেয়ে শুকলাল ব্যঙ্গ ভরে বলে, এই জন্য পাবে না। বাঁ হাতে বনমালী তার গালে একটা চড় বসিয়ে দেয়, শালা দালাল। সবাই চুপ করে থাকে, শুকলালও। এতক্ষণে তার চৈতন্য হয়েছে। বনমালীকে কেউ সমর্থন জানায় না, কিন্তু প্রতিবাদও আসে না কারো কাছ থেকে। বনমালী যা ভালো বুঝেছে করেছে, কারো কিছু বলার নেই। কিন্তু শুকলাল তার মানে জানে। 2 আনার জন্য কাণ্ড যাদের খাপছাড়া উদ্ভট মনে হবে, বানানো গল্পের মতো মনে হবে, সোজাসুজি তাদের কেউ বলতেই যায় না ব্যাপারটা। ঘটনাচক্রে দু একজনের কানে যায়। যেমন লোচন সার মুদি দোকানে বিনোদ যখন লোচনকে ঘটনার বিবরণ বলে, ধরণীবাবু, বিপিনবাবু, অবিনাশবাবুও তা শোনে। ধরণীবাবু উকিল, অন্য দুজন চাকুরে। ধরণী উদাসীনভাবে বলে,
ভেতরে আরো কত ব্যাপার আছে।
বিনোদ মুখ তুলে স্থির দৃষ্টিতে তাকায়। উৎসুক হয়ে এমনভাবে প্রশ্ন করে যেন ভেতরে আরও যেসব গোপনীয় ব্যাপার ধরণীর জানা আছে, শুনতে না পেলে তা চলবেই না।
কি ব্যাপার আছে বাবু?
ধরণী ব্যঙ্গ টের পায়।
সে তোমরাই জানো, ব্যাপার আছে নিশ্চয়, নইলে।
বিপিন বলে,
মেয়ে ছেলের ব্যাপার হতে পারে, নইলে 2 ঘন্টা পয়সার জন্য।
অবিনাশ বলে,
ঝগড়া মারামারি তো লেগেই থাকে, একটা উপলক্ষ পেলেই হলো। সকালবেলায় মদ টদ খেয়ে হয়তো।
ওটা হলো গিয়ে কি জানেন বাবু? লোচনের হাসি শান্ত, স্বস্তিকর, ওরকম হয়।
মানুষের জিদ চেপে যায়, সেটাই আসল, পয়সাটা নয়। কিশোরীবাবু কাল আধসের মোটা দানা চিনি নিলেন, দাম 8.5 আনা, একটা আদুলি দিলেন। আমি বললাম, আর 2 পয়সা বাবু। কেন, তোমায় 8.5 আনা দিয়েছি। না বাবু, একটা আদুলি দিয়েছেন, 2 পয়সা দেননি। বাবু চটে উঠলেন, আমি বলছি 8.5 আনা দিয়েছি, নিজে গুনে দিয়েছি, তবু তুমি না বলবে? আমি বললাম, যাকগে বাবু, দুটো পয়সার ব্যাপার তো। শুনে সে কি রাগ কিশোরীবাবুর, চটে মোটে বললেন, তার মানে আমি মিছে কথা বলছি, তোমায় ঠকাচ্ছি 2 পয়সা? আমি যত বলি যাক না বাবু, আমারই ভুল হয়েছে, বাবু তত চটে যান। বললেন, দাঁড়াও, তোমায় আমি হিসেব করে দেখাচ্ছি, আমি মিছে কথা কই না। 10 টাকার নোট দিয়ে বেরিয়েছিলাম, খরচ মেলালে বেরিয়ে পড়বে তুমি মিথ্যাবাদী কি আমি মিথ্যেবাদী। চাকরের কাছ থেকে বাজারের থলি নিয়ে ঢাললেন, পকেট থেকে সিগারেটের প্যাকেট আর কী সব টুকিটাকি জিনিস বার করলেন, ব্যাগ ঝেড়ে পয়সা কড়ি সামনে রাখলেন, তারপর কাগজ পেন্সিল নিয়ে হিসাব মেলাতে লাগলেন। সকালবেলা খদ্দেরের ভিড় কত, কেনা বেচা সব বন্ধ রইল। লোচন মুখের স্থায়ী হাসিকে আরও ফলাও করে তোলে, জিদ চাপলে 2 পয়সার জন্য অনেক কাণ্ড হয় বাবু।
তারপর কি হলো লোচন? কিশোরীবাবু কি করলেন?
কিশোরীবাবু মুখ গোমড়া করে 3-4 বার হিসাব মেলালেন, টাকা পয়সা গুনলেন, তারপর খানিক ঘুম খেয়ে থেকে হেসে বললেন, আমার ভুল হয়েছিল লোচন, 2 পয়সা বেশি হচ্ছে, এই নাও তোমার 2 পয়সা। একভাবে বেড়ে কমে বৃষ্টি চলেছে। জোরে বৃষ্টি নামায় দোকানে আটকে না গেলে বিনোদের কথাও ধরণীদের কানে যেত না, দাঁড়িয়ে লোচনের গল্প শোনারও সময় হতো না। বৃষ্টি আবার ধরে আসায় যাবার জন্য পা বাড়িয়ে ধরণী বললে,
কিশোরীবাবু কিন্তু বললেন তুমি নাকি খুব মেজাজ দেখিয়েছে, অভদ্র ব্যবহার করেছো, তুমি নাকি ওজনে কম দাও, খুঁজে পেতে সস্তা দরে খারাপ মাল আনো। তা যাই বলো, দোকানটা তোমার বড় নোংরা লোচন।
তারা তিনজন বিদায় হলে লোচন বিনোদকে এবং সাধারণভাবে উপস্থিত খদ্দেরকে উদ্দেশ্য করে বলে, শুনলে, তাই আজ কিশোরীবাবু লক্ষ্মী ভাণ্ডার থেকে সওদা নিয়ে গেলেন। আমি ভাবি ব্যাপার কি, নিজে ভুল করলেন, নিজে চটাচটি করলেন, এখন খদ্দের ভাঙাচ্ছেন 2টা পয়সার জন্য। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।